স্বামী ভালো না হলে মেয়েরা কোথাও দাম পায় না, কোথাও না। আর যেখানে স্বামী দাম দেয় না, সেখানে শ্বশুরবাড়ির লোকজনের কাছে দাম চাওয়াটা বোকামি ছাড়া আর কিছু না। বিয়ের পরে একটা মেয়ের জীবনে স্বামী হচ্ছে সব থেকে মূল্যবান ব্যক্তি। স্বামী যদি স্ত্রীকে মূল্যায়ন করে, তাহলে গোটা পৃথিবী তাকে সম্মান করে।
স্বামীর ভাগ কোন স্ত্রী কাউকে দিতে চায় না। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন কোরআন তেলাওয়াত করছিলেন, পড়তে পড়তে সেই আয়াতটি চলে আসে যেই আয়াতে লেখা ছিল, তোমরা ছেলেরা চাইলে চারটা বিবাহ করতে পারো। আয়াতটি পড়ার সময় মা ফাতেমার কণ্ঠটি ছোট করে ফেললেন যেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুনতে না পান। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, তুমি একাই তো চারজন নারীর সমান। সুবহানাল্লাহ।
আমার মতে এই দুনিয়াতে সবচেয়ে বড় দাতা আর সবচেয়ে সাহসী মানুষ হচ্ছে কন্যা সন্তানের বাবা। সারা জীবন মেয়েকে সবচেয়ে ভালোটা খেতে দেয়, সবচেয়ে ভালো জামাটা কিনে দেয়, তার সামর্থ্য থাক বা না থাক। লাখ লাখ টাকা খরচ করে মেয়েকে পড়াশোনা করায় কোনো আশা ছাড়া। জানে বিয়ে দিলেই মেয়ে পর, ছেলেদের মতো সে সংসারে কিছু দিতে পারবে না, তবুও মেয়েকে বেস্ট শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায়। প্রাইভেট ভার্সিটি, প্রাইভেট মেডিকেল, কোথাও মেয়ের থার্টি পার্সেন্টের কম নেই। অথচ এই লাখ লাখ খরচের আউটপুট অলমোস্ট শূন্য আমাদের দেশে। কোনো মেয়েই তার বেতন বাবার হাতে তুলে দেয় না, দিতে পারে না, দিলেও বাবা তা নেন না। সমাজটাই এইরকম। সারা জীবন এত কষ্ট করে পালা মেয়ে অনেক সময় বাবার অসুস্থতায়ও আসতে পারে না, অন্যের পারমিশনের জন্য অপেক্ষা করতে হয়। আমি বেশিরভাগ মেয়েকেই দেখি তাদের স্বপ্ন অন্যের বাড়ি যায়। ঈদের দিন, পুজোর দিন, উৎসবের দিনে এই মেয়েদের কষ্টের স্ট্যাটাস দেখতেও খুব খারাপ লাগে। তবুও কন্যাদান তো করতেই হয়, বুকে পাথর চেপে। যে মেয়েকে কোনোদিন একটা বকা দেয়নি, অন্যের বাড়িতে তার সাথে কেমন ব্যবহার করবে সেই শঙ্কা বুকে রেখে মেয়েটাকে বিদায় করা। অসীম সাহসী মানুষ বাবা। আমি সত্যি জানি না এই সাহস বাবাদের কোথা থেকে আসে। আকাশ সমান উদারতা না থাকলে কি এই ত্যাগ সম্ভব?
যেই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন। নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে আনন্দ দেওয়ার জন্য হাসে, হাসতে গিয়ে যদি দাঁত বের হয়ে যায়, একটা দাঁত বের হলে একটা নফল হজের সওয়াব হয়, দুইটা বের হলে দুইটা নফল হজের সওয়াব হয়।
যে নারীরা স্বামীর সংসারে সুখী না, কিন্তু সন্তানের দিকে তাকিয়ে তার সংসারটা টিকিয়ে রাখে, সন্তানের দিকে তাকিয়ে ডিভোর্সের পথে যায় না, ওই নারীদের এই কষ্টে পড়ে, মুসিবতে পড়ে, এরকম খারাপ জীবনযাপন করেও এই যে ধৈর্যের পরীক্ষা, এই পরীক্ষায় যখন ওই নারীরা উত্তীর্ণ হয়, সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক সময় সন্তানের মাধ্যমে ওই নারীদেরকে আল্লাহ এমন পুরস্কার দান করে যা ওই নারীরা কখনো কল্পনাও করে নাই। অনেক ক্ষেত্রে তার মায়ের অনেক ভালো কাজের কারণে ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক উপরে উঠিয়ে দেয়, ওইটার মাধ্যমে তার মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
নিজের বিবির ছবি ফেসবুকে দেওয়াকে মনে করে বড় যোগ্যতা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কাকে দেখাচ্ছেন আপনার বিবিকে? কাকে দেখাচ্ছেন? কোরআন কি বলে নাই, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।